ভারতীয় শিক্ষা ব্যবস্থার এক প্রাচীন পন্থা টোল। বর্তমানে স্কুল কিংবা তথাকথিত ইংরাজি মাধ্যম স্কুলের আতিশয্যের চাপে অনেক যুগ আগেই কবরে চলে গেছে ভারতীয় বা বাংলার এই প্রাচীন টোল ব্যবস্থা। বলতে গেলে গুরু শিষ্যের সম্পর্ক বহনকারী এই টোল আজ জায়গা পেয়েছে কেবল ইতিহাসের পাতায়। কিন্তু আজও এই প্রাচীন টোলের দেখা মেলে হুগলি চণ্ডীতলার জঙ্গলপাড়ায়। যুগ যুগ ধরে কেবল বাংলার সংস্কৃতি ধরে রাখাই নয়, বর্তমানের সঙ্গে সামঞ্জস্য রেখে সমানে সমানে টেক্কা দিচ্ছে ইংরাজি মাধ্যমকেও। সংস্কৃত ভাষা থেকে শুরু করে ইংরাজি, অঙ্ক এবং কম্পিউটারের পাশাপাশি কম্পিটিটিভ পরীক্ষার প্রশিক্ষণ, এছাড়াও যোগা, জিমন্যাস্টিক, নৃত্য সঙ্গীতের মেলবন্ধনে আজ প্রকৃত গুরুকুল জঙ্গলপাড়া ক্ষীরোদা চতুষ্পাঠি টোল। সম্প্রতি জঙ্গলপাড়া হাই স্কুলে টোলের পড়ুয়াদের নিয়ে সম্পন্ন হয় বার্ষিক সমাবর্তন ও সরস্বতী পুজোর অনুষ্ঠান। শিক্ষিকাদের কবিগুরু রবীন্দ্রনাথের চণ্ডালিকা উপস্থাপনা থেকে শুরু করে খুদেদের নৃত্য সঙ্গীতে পূর্ণতা পায় এদিনের সন্ধ্যা। এদিন এই বিষয়ে কি জানালেন সভাপতি কৃষ্ণশ্রী পাপিনা চক্রবর্তী ও সম্পাদক সৌরভ চক্রবর্তী, শুনে নিন।
মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল, আমরা হলাম একা, সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো, বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে।
প্রয়াস চালিয়ে যাচ্ছি। আসলে যে প্রোগ্রামটা এখানে হচ্ছে, জানবেন, কোথাও থেকে কাউকে ডেকে নিয়ে এসে প্রোগ্রামটা করছি না, করছে আমাদেরই ইনস্টিটিউটের কেউ না কেউ। আমাদেরই ইনস্টিটিউটে থাকা কোনো না কোনো ছাত্রছাত্রী তার বাবা মায়ের এক রাশ প্রত্যাশা নিয়ে সে এই মঞ্চে উঠেছে। দেখবেন, নিজেদের যদি কোনো কারণে কোনো অনুষ্ঠান হয়, আমাদের কেমন একটা ভালো লাগে দেখতে।
কৃষ্ণলালপুর আদরময়ী বিদ্যা শেফালি চক্রবর্তী মহাশয়া। মা, দাও, পুরস্কারটা দাও ওকে। আপনারা সবাই ওদের উৎসাহিত করুন।
সবাই একটু হাততালি দেবে।
তিস্তা রুইদাস মহাশয়া। সবাই একটা করতালি দিন। শুরু হচ্ছে।
এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি আমাদের মনের মধ্যে যেন থাকুক সবার।
1934 সালে প্রথম যখন চতুষ্পাঠী বা টোল প্রতিষ্ঠিত হয়, সেই সময়ের নিরিখে টোলের সংস্কৃত শিক্ষা ভীষণ প্রাসঙ্গিক ছিল। পরবর্তীকালে শিক্ষা পদ্ধতির পরিবর্তন এবং যুগোপযোগী করার জন্য শিক্ষা ব্যবস্থার প্রবর্তন, সাথে সাথে একটু দুঃখের বিষয়ও যে সংস্কৃত ভাষা চর্চায় মানুষ যে উৎসাহ হারিয়েছিল, সেটাকে আবার নতুন করে 2005 সালে আমাদের এই ক্ষীরোদা চতুষ্পাঠীকে নতুন করে গঠন করে আমরা সংস্কৃত এবং সংস্কৃতি চর্চা করে সমাজকে এই বার্তাই দিতে চাই যে আমাদের যে প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ভাষা, প্রাচীন সংস্কৃতি, এটাকে ভুললে আমাদের চলবে না, এটাই আমাদের শিকড়।
আশ্রমিক শিক্ষা এবং তার সঙ্গে চতুষ্পাঠীর সম্পর্ক একেবারে আত্মিক, রক্তের সম্পর্ক। চতুষ্পাঠী হলো আশ্রমিক শিক্ষা ব্যবস্থার সর্বশেষ সংস্করণ। ফলপ্রসূ আমরা যেমন করে আশ্রমিক শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পনায় নিয়ে এসেছি, ভেবেছি, কিন্তু চতুষ্পাঠীকে হারিয়েও আমাদের ব্যথা বেদনা যায়নি। চতুষ্পাঠীর ভিতরে থাকা সংস্কৃতি প্রবণতা এবং আশ্রমিক ভাবাধারা, তার সঙ্গে শিক্ষার্থীদের ভিতরে একত্রিত হওয়া, এটাই সমাবর্তন। শিক্ষার শেষে তাদের হাতেতে পারিতোষিক তুলে দেওয়ার মধ্যে দিয়ে সেই বার্তাই আমরা দিতে চেয়েছি।
রবীন্দ্রনাথ ঠাকুর মানে সবসময়ই আমাদের কাছে একটা ইমোশনের জায়গা। তো সেই ক্ষেত্রে আমরা এখন আধুনিক হলেও সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে তার পথটা যে দেখিয়ে গেছেন সেটা একদমই অন্যরকম। তো সেই ক্ষেত্রে টোলের মানে প্রাক্তন হিসেবে বা সদস্য হিসেবে যেই হই না কেন, তো আমার তো রবীন্দ্র নৃত্য খুব ভালো লাগে। রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর অবশ্যই তিনি আমাদের কাছে একটা ইমোশনের জায়গা, একটা আবেগের জায়গা। তাই পরবর্তী ক্ষেত্রেও আমরা এর আগেও অনেক নৃত্যনাট্য করেছি, সমস্তই রবীন্দ্র নৃত্যের মধ্যেই। অভিসার করেছি, ভানু সিংহের পদাবলী করেছি, আজকে আমরা চণ্ডালিকা করলাম। তো আমাদের খুব ভালো লেগেছে।